আইপিএলের নিলামের শেষ দিকে অজিঙ্ক রাহানেকে 1.5 কোটি টাকা দিয়ে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স। তাকে অধিনায়ক করার জন্য কেনা হলো, সেই প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। নাইটদের সিইও বেঙ্কি মাইসর জানিয়ে দিয়েছেন তাদের পরিকল্পনার কথা। গত আইপিএলে নাইট অধিনায়ক ছিলেন শ্রেয়াস আইয়ার, তাকে ছেড়ে দিয়েছে KKR। নতুন অধিনায়ক খুঁজছে তারা। 23 কোটি 75 লক্ষ টাকা দিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে কেনার পর তাকে অধিনায়ক করা হতে পারে বলেও মনে করা হচ্ছিল, কিন্তু অধিনায়ক কে হবেন তা এখনো স্পষ্ট নয়। বেঙ্কি বলেন, সত্যি বলতে এটা নিয়ে আমাদের ভাবতে হবে। নিলামে দল গোছানো হয়েছে, এবার পুরো বিষয়টা ভাবতে হবে, বসতে হবে, এই বিষয় নিয়ে আলোচনা করতে হবে সবার সঙ্গে। সকলে এখানে নেই, সকলের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। গতবারের চ্যাম্পিয়ন দল এবারে স্পেন্সার জনসন, এনরিক নখে, উমরান মালিকের মতো পেসারদের কিনেছে। সেই সঙ্গে রহমানুল্লাহ গুরবাজ, Quinton de Kock, Rovman Powell, Moeen আলীর মতো ক্রিকেটাররা রয়েছে KKR-এ। বেঙ্কি জানিয়েছেন, তাদের পরিকল্পনা অনুযায়ী দল করা হয়েছে। 2012 এবং 2014 সালের পর 2024 সালে আইপিএল জিতেছে KKR। আগামী বছরও আইপিএল জিততে চাইছে তারা। কলকাতার পুরো দল: ভেঙ্কটেশ আয়ার 23 কোটি 75 লক্ষ, রিঙ্কু সিং 13 কোটি, বরুণ চক্রবর্তী 12 কোটি, আন্দ্রে রাসেল 12 কোটি, সুনীল নারায়ণ 12 কোটি, এনরিক নখে 6 কোটি 50 লক্ষ, হর্ষিত রানা 4 কোটি, রমনদীপ সিং 4 কোটি, কুইন্টন ডিকক 3 কোটি 60 লক্ষ, অঙ্কক্রিশ গুরুবংশী 3 কোটি, স্পেন্সার জনসন 2 কোটি 80 লক্ষ, রহমানুল্লাহ গুরবাজ 2 কোটি, মঈন আলী 2 কোটি, বৈভব আরোরা 1 কোটি 80 লক্ষ, অজিঙ্ক রাহানে 1 কোটি 30 লক্ষ, রভম্যান পাওয়েল 1 কোটি 50 লক্ষ, উমরান মালিক 75 লক্ষ, মনীষ পান্ডে 75 লক্ষ, অনুকূল রায় 40 লক্ষ, মায়াঙ্ক মার্কন্ডে 30 লক্ষ, লভনীত সিসোদিয়া 30 লক্ষ।